Hello friend, আমি ডক্টর রতিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে দ্রুত বীর্যপাত। দ্রুত বীর্যপাত বা এই Premature ejaculation, এই সমস্যায় যারা হয়তো ভুগছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসা ও ঔষধের কথা বলবো আজকে। সেই ঔষধ আপনারা ব্যবহার করে আপনাদের যে সমস্যা, সে সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। যে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনারা এই সমস্যার জন্য অনেক অ্যালোপ্যাথি বা আয়ুর্বেদিক অনেক ট্রিটমেন্ট করেছেন, আপনাদের কিন্তু কোনো ফল পান নাই। এই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের যে শেষ ট্রিটমেন্টটা অবশ্যই করে যাবেন। তাই এই আপনার মেডিসিনটা ব্যবহার করতে হবে কীভাবে, এই মেডিসিনটির কী নাম অবশ্যই সঙ্গে মানে সাথে বলবো, এবং এই গুণা হওয়ার কারণটা কী, দ্রুত বীর্যপাত হওয়ার কারণটা কী, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। অবশ্যই সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। দ্রুত বীর্যপাত এই সমস্যাটা একটা ছেলেদের বিষয়ে বা ছেলেদের একটা রোগ। এই সমস্যাটা অনেকের হয়তো দীর্ঘদিন ধরে হয়তো ভুগছেন বা অনেকের হয়তো ট্রিটমেন্ট করছেন কিন্তু কোনো ফল কিন্তু পাচ্ছেন না। তা এই দ্রুত বীর্যপাতের এই সমস্যাটা হয়তো পেশেন্ট দেখছেন যে স্বামী স্ত্রীর সহবাসের সময় দেখছেন যে হ্যাঁ আমার হয়তো বীর্যপাতটা দ্রুত করে যাচ্ছে, বা হয়তো আপনার ঠিক টাইম দিতে পারছেন না, বা হয়তো দেখবেন যে সেক্স টুয়েলভটা একবার ডাউন হয়ে গেছে, যে যাওয়ার আগে হয়তো বীর্যপাত হয়ে যাচ্ছে, যে এরকম সমস্যা ভোগার কারণে হয়তো সেই পেশেন্ট হয়তো তার ধৈর্য হারিয়ে ফেলছে, বা হয়তো অধৈর্য হয়ে সে মাথায় হাত দিয়ে বসে থাকছে, যে মনে করছে যে এই জীবনটা আমার পুরা শেষ হয়ে গেছে বা এই জীবনটা আমার বৃথা, আগে হয়তো আমার এটা ঠিক হওয়ার না, এই জীবনে আমার হয়তো আর এটা ঠিক হবে না, এরকম মনোভাব নিয়ে অনেকে হয়তো বসে আছেন বা অনেকে নানা রকম চিন্তা ভাবনা করছেন যে জীবনটাই হয়তো শেষ। তা এই অধৈর্য হওয়ার কোনো কারণ নেই। আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে আপনারা বুঝবেন, এবং সাথে হোমিওপ্যাথি মেডিসিন বলবো, সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে অবশ্যই কিন্তু মুক্তি পাবেন। এই আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসা বা আধুনিক হোমিওপ্যাথি মেডিসিন আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে অবশ্যই কিন্তু মুক্তি পাবেন। এর জন্য কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল যে এই যে সমস্যাটা আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এটা তো কোনো একটা সমস্যার কারণ নিশ্চয় হচ্ছে, তো সেটাকে আপনাকে অবশ্যই খুঁজে বার করতে হবে। আপনাকে হতাশ বা ধৈর্য হারা হলে কিন্তু চলবে না। অনেকের ক্ষেত্রে দেখবেন যে হয়তো যারা হয়তো দীর্ঘদিন ধরে বা হয়তো দেখবেন ছ মাস বা এক হয়তো ছ মাস বা এক বছর বা হয়তো দেখবেন যে যারা হয়তো দেখবেন যে এক মাস বাইরে আছেন বা হয়তো দশ দিন পর হয়তো বাইরে কোথাও ঘুরতে গেছেন, দশ দিন পর বাড়ি আসার পর যে স্ত্রীর সঙ্গে যে একটা সহবাস করবো সেটা একটা প্ল্যানিং নিচ্ছেন, বা হয়তো স্ত্রীর সঙ্গে সহবাস করতে গেলে প্রথম টাইমে কিন্তু আপনাদের দেখবেন যে দ্রুত বীর্যপাতের এটা কিন্তু সকলের হয়, এটা কোনো রোগের কারণ না, এটা কোনো সমস্যার কারণ না। কেন হয়তো আপনি ছ মাস পর বাড়ি ফিরছেন, মনের মধ্যে একটা প্ল্যানিং নিচ্ছেন যে হ্যাঁ বাড়ি গিয়ে এরকম এরকম টাইপের কিন্তু আমি এরকম ভাবে আমি স্ত্রীর সঙ্গে সহবাস করব। তা সেইটাকে একটা প্ল্যানিং নেওয়ার কারণে কিন্তু আপনি বাড়ি এসে যখনই স্ত্রীর সঙ্গে সহবাস করতে গেছেন সেই সময় দেখবেন যে আপনার হয়তো বীর্যপাত দ্রুত বীর্যপাত হয়ে গেল, বা হয়তো আপনার সহবাস করার আগেই বীর্যপাত হয়ে গেল, বা সহবাস করতে করতে আপনার হয়তো হয়তো প্রবেশ করে হয়তো দশ সেকেন্ডের মাথায় আপনার বীর্যপাত হয়ে গেল। তা এটা প্রথম অবস্থাতে কিন্তু এটা হতে পারে। তবে দ্বিতীয় টাইম থেকে দেখবেন যে আবার টাইম আপনার যেমন ছিল, যেমন সমস্যা কোনো আর আসে নাই, আগের মতোই আবার সমস্যা মানে আগের মতোই একবারে সমানভাবে কিন্তু চলছে। এটা কোনো রোগের কিন্তু বিষয় নয় বা এটা কোনো রোগ নয়, এটা কিন্তু হতেই পারে। এছাড়াও দেখবেন যে অনেকের হয়তো দীর্ঘ টাইম ধরে হয়তো দেখবেন যে সেক্সের ট্যাবলেট, আপনার হয়তো সেক্স ঠিক আছে, একটু মনে এনজয় করার জন্য হয়তো আপনি সেক্সের ট্যাবলেট খাচ্ছেন বা সেক্সের কোনো আয়ুর্বেদিক পাউডার কিনে এনে খাচ্ছেন, এটা কিন্তু যখন আপনি বন্ধ করে দেবেন তখন দেখবেন যে দ্রুত বীর্যপাতের মতো সমস্যা কিন্তু আপনার একটা ফিলিংস তৈরি হতেই থাকবে। তাই জন্যে আপনার যদি সেক্স ঠিক থাকে তাহলে আপনারা অবশ্যই এই হয়তো সেক্সের কোনো ট্যাবলেট বা হয়তো কোনো আয়ুর্বেদিক পাউডার কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন না। এর ফলে কিন্তু বন্ধ করার পরে কিন্তু আপনার দ্রুত বীর্যপাতের মতো সমস্যা হতে পারে। দ্রুত বীর্যপাতের কারণগুলো বলবো, যে কারণের জন্য আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। এক নম্বর হচ্ছে আপনি যদি হয়তো সহবাসের আগে যদি প্ল্যানিং নেন, চিন্তা করেন, মেয়ে ছেলে যৌন সম্বন্ধে চিন্তা করেন, বা বাড়ির স্ত্রীর সঙ্গে বা পার্টনারের সঙ্গে আমি এরকম টাইপের সঙ্গে মানে সহবাস করব, এরকম একটা প্ল্যান মনের মধ্যে যদি আসে, সেক্ষেত্রে হয়তো পার্টনারের কাছে গিয়ে পৌঁছানোর মাত্রই কিন্তু আপনার বীর্যপাত হতে পারে, বা হয়তো দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মাথায় আপনার বীর্যপাত হতে পারে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যদি আপনি যে দীর্ঘ সময় ধরে আপনি বা দীর্ঘদিন ধরে আপনি যদি দেখবেন যে কোনো একটা রোগের হয়তো ভুগছেন, সে রোগটা হতে হতে পারে কিডনির সমস্যা বা হার্টের সমস্যা আপনি ভুগছেন দীর্ঘদিন ধরে, বা আপনি হয়তো দেখবেন যে লিভারের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, থাইরয়েডের মতো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, বা আপনার দেখবেন যে হয়তো শরীরের মধ্যে হয়তো গ্যাসের সমস্যা বা দুর্বলতার সমস্যায় আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, সুগারের হয়তো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, বা হাইপার টেনশনের সমস্যা হয়তো দীর্ঘদিন আপনি ভুগছেন, এই কারণে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। বা এই যে রোগগুনা, এই রোগগুনা হয়তো দীর্ঘদিন ভোগার কারণে দ্রুত বীর্যপাত হচ্ছে, নাহলে এই রোগের হয়তো মেডিসিন দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তার সাইড ইফেক্ট হিসাবে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। তৃতীয় নম্বর যে মেন কারণটা হচ্ছে, যদি আপনার পূর্বের ইতিহাসে যদি দেখবেন যে আপনার যৌবন অবস্থাতে অতিরিক্ত হস্তমন্থন বা অতিরিক্ত আপনি যদি হয়তো যৌনদ্বারের ওপর অত্যাচার করেছেন বা অতিরিক্ত হয়তো সেক্সুয়াল হয়তো ব্যবহার করেছেন অন্য পার্টনারের সঙ্গে হোক বা অন্য কারোর সঙ্গে যদি সহবাস অতিরিক্ত দীর্ঘ টাইম ধরে করেছেন, যখন আমরা হয়তো দেখবেন সেক্স শুরু হয়েছে সেই সময় থেকে আপনি শরীরের ওপর বা যৌনদ্বারের ওপর অত্যাচার চালিয়ে গিয়েছেন, সেই কারণেও কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। এছাড়াও দেখবেন যে যৌনদ্বারে অতিরিক্ত ব্যথার কারণে বা যৌনদ্বারে ইনফেকশনের কারণে বা প্রস্রাবে ইনফেকশনের কারণে যদি আপনি হয়তো কোনো টিউবারকুলোসিস পেশেন্ট হন বা যদি আপনার হয়তো দেখবেন যে সিফিলিসের মতো কোনো সমস্যা আছে বা আপনি হয়তো অতিরিক্ত অ্যালকোহল পান করেন, সেক্ষেত্রেও আপনাদের দ্রুত বীর্যপাত হওয়ার চান্স কিন্তু খুব বেশি থাকবে বা দ্রুত দ্রুত বীর্যপাত হতে পারে। সেক্ষেত্রে এই দ্রুত বীর্যপাতের সমস্যা যদি আপনাদের থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো বা আমার চেম্বারে যেসব পেশেন্টরা আসেন সেই পেশেন্টদের সঙ্গে আমি হয়তো কথা বলি যে হ্যাঁ তার সমস্যাটা কোনখানে, সেই টাইপের কিন্তু আমি অবশ্যই আধুনিক যে হোমিওপ্যাথি চিকিৎসায় আমি তাকে হয়তো মেডিসিনটা দিই, সেই মেডিসিন খেয়ে সে অনেকে হয়তো ভালো থাকেন বা সুস্থ থাকেন বা এই দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পান। তো এই ট্রিটমেন্টটা কিন্তু আপনার একদিনে দুদিন মেডিসিন খেয়ে কিন্তু ঠিক হবে না। এই মেডিসিনটা একটু লং টাইম ধরে হয়তো ছ মাস আপনাকে ব্যবহার করতে পারে, তো ব্যবহার করে কিন্তু আপনার সমস্যা থেকে অবশ্যই কিন্তু মুক্তি পাবেন। তাই এই দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা আমার পেশেন্টদের কাছে আমি হয়তো জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করতে করতে সে হয়তো আমার সঙ্গে কথা বলতে বলতে হয়তো বলছে যে ডাক্তারবাবু যে আমি হয়তো মনের মধ্যে হয়তো চিন্তা ভাবনা করছি হয়তো স্বামী স্ত্রী সহবাস করব, এবার স্ত্রীর সামনে যখন এসে পৌঁছলাম লিঙ্গটা কিন্তু একবার পেনিসটা কিন্তু মোটা হয়ে কিন্তু দ্রুত বীর্যপাত বা প্রবেশ করার আগে কিন্তু বীর্যপাত হয়ে গেল।
বা অনেকে বলেন তো হয়তো প্রবেশ করলাম, প্রবেশ করে হয়তো দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মাথায় হয়তো বীর্যপাত হয়ে গেল। যদি এই সমস্যাটাকে যদি আপনার হয়তো দু এক মাস থেকে যদি এক মাসের মধ্যে বা হয়তো দু চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যদি এই সমস্যাটা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা হয়তো শরীরের দুর্বলতার কারণে বা হয়তো মানসিক কোনো চাপের কারণে আপনার হতে পারে। যদি এই সময়টাতে যদি দেখলেন যে এক মাস থেকে দু মাস কন্টিনিউ যদি হয়ে থাকছে যে এই সমস্যায় ভুগছেন বা হয়তো তিন মাস চার মাস ছ মাস থেকে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা রোগের বিষয়, তার অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন আছে। এই সমস্যায় দীর্ঘদিন ভোগার কারণ মানে কারণে আপনার হয়তো দেখবেন যে মনের হতাশ হয়ে পড়েন বা হয়তো নিজের ভরসাটা হারিয়ে ফেলবেন। তা এই ভরসা না হারিয়ে আপনারা অবশ্যই আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসায় আসুন, এই মেডিসিনটা ব্যবহার করে সঠিক নিয়মে ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের এই যে দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনারা হয়তো মুক্তি পাবেনই পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে হোমিওপ্যাথির যে মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করুন। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। যে প্রথম যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটার নাম হচ্ছে অ্যাভানাস্যাড মাদার। এই অ্যাভানাস্যাড মাদার এটাকে আপনার সিমিনাল উইকনেস, ধাতু দুর্বলতা, শরীরের দুর্বলতা, ক্লান্তি, অলসতা সব কিছু দূর করতে সাহায্য করবে, শরীরে ফার্টিলাইজেশন পাওয়ার বাড়াতে সাহায্য করবে এবং সেক্সের যদি হরমোনের ঘাটতি থাকে সেটাকে পূরণ করতে কিন্তু সাহায্য করবে এই অ্যাভানাস্যাড মাদার। সাথে সাথে যদি পেনিসের রগগোনা যদি আপনার বসে যাওয়ার যদি কোনো রেকর্ড থাকে, পুরনো যদি হিস্টোরি থাকে যে হ্যাঁ হস্তমন্থনের মতো কেস, সেটাকে কিন্তু পূরণ করে আপনার কিন্তু আগের মতো ফিরিয়ে আনতে চেষ্টা করবে এবং দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে ঠিক করতে সাহায্য করবে এই অ্যাভানাস্যাড মাদার। এবার দ্বিতীয় যে মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনের নাম হচ্ছে ডেমিয়ানা মাদার। দুটো মেডিসিনকে দশ ফোঁটা এবং দশ ফোঁটা দুটোকে সম পরিমাণে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দুপুরে এবং রাত্রে খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে আপনারা অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটাকে দিনে দুবার দুপুর রাত্রে খাওয়ার আধ ঘন্টা আগে ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্ত পাবেন। এর সাথে বায়োকেমিক একটা ট্যাবলেটের কথা বলবো, সেই ট্যাবলেটটির নাম হচ্ছে ক্যালিফস থার্টি এক্স। এই ক্যালিফস থার্টি এক্স হোমিওপ্যাথি এই বায়োকেমিক ট্যাবলেটটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে। চারটে করে ট্যাবলেট চুষে খান, চিবিয়ে খান বা জল দিয়ে গিলিয়ে খান। খাওয়ার পরে কিন্তু এক কাপ উষ্ণ গরম জল অবশ্যই খেতে হবে। এই মেডিসিনটাকে আমাদেরকে ব্যবহার করতে হবে সকালে এবং সন্ধ্যায় খালি পেটে, খাওয়ার ম্যাক্সিমাম পনেরো থেকে আধ ঘন্টা আগে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। তো এই তিনটি মেডিসিন ব্যবহার করে আপনাদের যে দ্রুত বীর্যপাতের যে সমস্যা সেটাকে থেকে আপনারা অবশ্যই সহজে কিন্তু মুক্তি পাবেন এই আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই নলেজেবল হোমিওপ্যাথি ভিডিও দেখার জন্য। তা যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।